হে গাইস, এই ভিডিওতে হচ্ছে ফেসবুকের সেটিং অ্যান্ড প্রাইভেসির প্রেফারেন্স অপশনের মধ্যে যতগুলো আইটেম আছে সবগুলো নিয়ে কথা বলবো। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কন্টেন্ট প্রেফারেন্স। তো এটাতে আমি ক্লিক করব, দেন চলে আসলাম ভিতরে। আসার পর দেখতেছি আমরা হচ্ছে এখানে টোটাল 5টা অপশন পেলাম। তো প্রথম অপশনটার কাজ কি সেটা দেখি। এখানে হচ্ছে ফেভারিট অপশন, অর্থাৎ আমি পিপল, পেজ বা গ্রুপ আমার নিউজ পেডে কাদেরগুলো আমি আগে দেখতে চাই, প্রায়োরিটি দিতে চাই, বা কাদের পোস্টগুলো মানে আমার প্রিয়, মানে কারা আমার প্রিয় বা কোন পোস্টগুলো আমার প্রিয় সেটাই আমি আগে দেখতে চাই না। প্রিয় মানুষকে তো সবাই আগেই সময় দেয়, সেটা না। তো ফেসবুকের ক্ষেত্রেও ব্যাপারটা সেরকম। তো আমি যদি এটাতে ফেভারিটে ক্লিক করি, যেমন হচ্ছে অলরেডি আমি কতগুলো পেজ হচ্ছে ফেভারিট দিয়ে রেখেছি যাদের পোস্ট আমি খুব বেশি দেখতে চাই, তো আপনারা এটা দিয়ে রাখতে পারেন। তারপরও যদি আপনাদের মনে হয় যে আরও বেশি কয়েকজনকে অ্যাড করবেন, অ্যাড করলে তাহলে হচ্ছে অবশ্যই আপনারা অ্যাড করতে পারেন। যেমন হচ্ছে আমি যদি এখানে ফ্রেন্ড আছে, তারপর হচ্ছে পেজ আছে, তো আমি হচ্ছে ফেভারিট কোন কোনগুলো করব সেটা করতে পারি। আমি যদি পেজেরগুলো করি, যেমন হচ্ছে আমি এটাকে ফেভারিট করতে পারি, দেন এটাকে করতে পারি, এটাকে করতে পারি, ওইরকম। তো এডিট হয়ে গেল। আবার ফ্রেন্ড যদি করতে চাই, তো আমি এখান থেকে চেয়ে হচ্ছে যে কোনো একটা ফ্রেন্ডও করতে পারি। তো আমি এই প্রথমটা এটা করলাম। আবার যদি মনে করি যে না আমি ফেভারিট এটা করবো না, ওর পোস্ট আমার ভালো লাগে না তেমন একটা, এভারেজ পোস্ট আসুক সমস্যা নেই, এত অগ্রাধিকার দরকার নেই, তো আমি আবার ডাবল ট্যাপ দিলে আবার অটোমেটিক চলে যাবে। তো আমি হচ্ছে এখান থেকে হচ্ছে আমি পেজগুলো হচ্ছে ফেভারিট করে নিলাম। এইগুলো আমি খুব বেশি বেশি দেখতে চাই এই পেজগুলোর পোস্টগুলো। তো এই হচ্ছে ফেভারিট অপশন। দেন হচ্ছে স্নোজ। তো স্নোজে যদি আমি ক্লিক করি, স্নোজ হচ্ছে এমন একটা জিনিস, এখানে snooze people, page and group to stop their post in feed for 30 days। তো আমি যদি কাউকে স্নোজ করে দেই, সেটা হতে পারে কোনো মানুষ, কোনো মানুষের পেজ বা কোনো গ্রুপ, সেটা হচ্ছে 30 দিনের জন্য আমার নিউজ ফিডে আর আসবে না। ধরুন আমি হচ্ছে এই যে শান্ত ইসলাম, এই অ্যাকাউন্টটাকে আমি স্নোজ করে দিলাম। এই যে স্নোজ করে দিলাম না, আগামী 30 দিন পর্যন্ত আমার নিউজ ফিডে ওর কোনো পোস্ট আসবে না। তো ওইরকমটা আমি চাই না। সো হচ্ছে আমি ইন্ড স্নোজে ক্লিক করে দিলাম, আবার অটোমেটিক আগের মতো আসলো। তো আপনাদের অনেক এরকম হয় হচ্ছে যে যার পোস্ট আপনি দেখতে চান না, নিউজ ফিডে আসলে আপনার খারাপ লাগে বা এটা সেটা, কিন্তু আনফ্রেন্ডও করতে পারেন না কোনো ঝামেলার জন্য, কাছের কেউ হতে পারে। তো তাকে হচ্ছে আপনি এভাবে স্নোজ করে দিতে পারেন এই অ্যাকাউন্টগুলো এভাবে অটো স্নোজ করে দিবেন। আবার যখন আপনার মনে হবে যে না দেখতে চান, তাহলে হচ্ছে আবার ডাবল টিপ করলে এভাবে এই ডাবল ক্লিক করবেন, দেন হচ্ছে আবার ঠিক হয়ে যাবে অ্যাকাউন্ট। তো এভাবে হচ্ছে স্নোজ করে রাখতে পারেন 30 দিনের জন্য, যার পোস্ট আপনার নিউজ ফিডে আসবে না, সেটা হতে পারে গ্রুপ বা পিপল অর পেজ। তো আমরা চলে যাব নেক্সট অপশনে।
নেক্সট অপশনে আছে হচ্ছে আনফলো। তো আনফলো হচ্ছে people, page, group, stop their post. তো আমি যদি কোনো অ্যাকাউন্টকে আনফলো করি, সেটা হতে পারে কোনো পিপল, সেটা হতে পারে কোনো পেজ, সেটা হতে পারে কোনো গ্রুপ, যেটাই হোক না কেন, ফেসবুকে তিনটা জিনিসে চলে, একটা হচ্ছে মানুষের প্রোফাইল, একটা হচ্ছে পেজ, আর একটা হচ্ছে গ্রুপ। তো আমি যদি এখানে হচ্ছে আমি চাই না যে তাদের পোস্ট আর দেখবো, কিন্তু তারা আমার ফ্রেন্ড, হয় না এরকম যে ফ্রেন্ড আছে কিন্তু আমি ওর পোস্ট দেখতে চাই না, আবার আনফ্রেন্ড করে দিলে সাংঘাতিক ব্যাপার হয়ে যেতে পারে। সো আমি সেই ব্যাপারটা করতে চাচ্ছি না, তো সেই জন্য হচ্ছে আমি ওর পোস্টগুলো দেখতে চাই না নিউজ পেজে, সেজন্য আমি হচ্ছে মানে এটা পার্মানেন্ট, এটা কোনো টেম্পোরারি না। টেম্পোরারিটা হচ্ছে স্নোজ, যেটা 30 দিনের জন্য, কিন্তু আনফলো করে দিলে অনেক দিন যাবত হচ্ছে আমি দেখবো না। সেটা হচ্ছে যতদিন না আমি আবার রিটার্ন ফলো না করবো ততদিন পর্যন্ত আমি ওর কোনো পোস্ট দেখবো না। তো আমি হচ্ছে আবার দেখাচ্ছি, যেমন হচ্ছে শান্ত ইসলাম অ্যাকাউন্টটাকে আমি আনফলো করে দিলাম, যে অ্যাকাউন্টটা আমার হচ্ছে আনফলো হয়ে গেল, কিন্তু আমি চাচ্ছি যে না, এটা আনফলো কেন করবো, আমি আনফলো করবো না, আমি হচ্ছে দেখবো ওর পোস্ট। তো এখান থেকে হচ্ছে যে এই যে আনফলো দিছি না, ওই অ্যাকাউন্টটা আর কিন্তু ঢুকতে পারতেছি না। এই অ্যাকাউন্টটা কিন্তু আমার ফ্রেন্ড, কিন্তু আমি আনফলো করে দিছি। এই দেখেন এই অ্যাকাউন্টে এখান থেকে আর ফলো করা যাচ্ছে না। তো আমি ডিরেক্ট ওই আমার প্রোফাইলে গিয়ে ফ্রেন্ড অপশন খুঁজে দেন হচ্ছে এই শান্ত ইসলাম বের করে তার প্রোফাইলে ঢুকে দেন হচ্ছে আবার ফলো করতে হবে, কিন্তু এখান থেকে ফলো আনফলো করার কোনো সিস্টেম নেই। তো এই হচ্ছে আনফলো অপশন। তো এই জন্য আর হচ্ছে আমি দেখানোর জন্য অন্য কোনো অ্যাকাউন্টে আনফলো ক্লিক করবো না, করলে হচ্ছে আর ওর অ্যাকাউন্টের কোনো পোস্ট আমি দেখতে পাবো না। সো চলে যাই আমরা হচ্ছে নেক্সট অপশনে। নেক্সট অপশন হচ্ছে রিকানেক্ট। তো reconnect with people, page, group that you have unfollowed, মানে আমি যাদেরকে ফলো করি না কিন্তু ওইরকম কোনো পিপল, পেজ, গ্রুপ, আমি বারবারই বলতেছি তিনটাই অপশন থাকে ফেসবুকে। হয় কোনো মানুষ তার প্রোফাইল চালাইতেছে, বা তার হ্যান্ডেলে হচ্ছে সে হচ্ছে কোনো পেজ চালাইতেছে, বা কোনো কমিউনিটির হচ্ছে গ্রুপ থাকে। তো আমরা কিন্তু তিন ধরনের পোস্টে আমরা দেখতে পাই ফেসবুকে। সো এই তিন ধরনের কারোর সাথে যদি কানেক্ট করতে চাই, রিকানেক্ট, তো আমি রিকানেক্টে ক্লিক করতেছি। যেমন হচ্ছে এই যে আমি একটু আগে যে শান্ত ইসলামকে আমি আনফলো করছিলাম, তো এটা আবার এই জায়গায় চলে আসছে। তো আমি যাদেরকে এই পর্যন্ত আমি ফেসবুক ইউজ করা সময় পর্যন্ত আমি যাদেরকে হচ্ছে আনফলো করছিলাম, তো তাদের অপশনগুলো এই জায়গায় চলে আসছে। তো এই জন্য হচ্ছে এখানে দেখাইতেছে আনফলো যাদেরকে করছি। যদি আমার ভুল কারণে হচ্ছে আনফলো হয়ে থাকে, সেটা আমি এখন শুদ্ধ করে নিতে পারবো, ফলো করতে পারবো। আর যদি অনেকে হয় যে আনফলো করে রাখছি কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে আছে এইগুলা, তো সেই জন্য হচ্ছে তাদেরকে রিকানেক্ট অপশনে দিয়ে রাখে। তো আমি আবার চাইলেই শান্ত ইসলামকে আবার ফলো দিতে পারি। তো এখন হচ্ছে আমার সাথে আবার রিকানেক্ট হয়ে গেল। তো ফেসবুকের এই হচ্ছে রিকানেক্ট অপশন। দেন আমি চলে যাব নেক্সট অপশনে ব্যাক দিয়ে।
ব্যাক দেওয়ার পর চলে আসলো হচ্ছে ম্যানেজ ডিফল্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন ম্যানেজ ডিফল্টে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে আসলে হচ্ছে আমার তিনটা অপশন। তো তিনটা অপশন কি, যেমন হচ্ছে এগুলো হচ্ছে we take action on some content so that people are less likely to see it. মানে এটা একটা এমন একটা অ্যাকশন, যেমন হচ্ছে মানে হয় না আমি অনেকগুলো পোস্ট আমি অপছন্দ করি, যেমন কোয়ালিটিলেস কন্টেন্ট দেখতে গেলে হচ্ছে কেমন জানি লাগে আমার কাছে, হাই কোয়ালিটি দেখতে ভালো লাগে, বা হচ্ছে মারামারি দাঙ্গা হাঙ্গামা এইসব জিনিস আমার দেখতে খারাপ লাগে, সো আমি এগুলো দেখতে চাই না, এগুলো কন্ট্রোল করতে চাই। তো আবার সেন্সিটিভ কন্টেন্ট, অ্যাডাল্ট টাইপের এটা সেটা এগুলো আমি দেখতে চাচ্ছি না, সেগুলো কন্টেন্টগুলো কন্ট্রোল করা যাবে। তো আমি প্রথম অপশনটাই দেখাই, লো কোয়ালিটি কন্টেন্ট। এটাতে যদি আমি ক্লিক করি, ডিফল্ট দেওয়া আছে, দেখেন আমি যদি শো মোর অপশনে ক্লিক করে সেভ দেই, তখন হচ্ছে এই লো কোয়ালিটি কন্টেন্টও যেগুলো আপলোড করা হবে, অর্থাৎ এই যে 360p 240pও কারা যদি আপলোড করে, হয় না অনেক ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু হচ্ছে কোয়ালিটিটা যেমন একটা লেস, মানে ওইরকম কোয়ালিটিফুল না, তারপরও হ্যাঁ ইনফরমেশনের জন্য দেখতে চাই, তো সেটা করার জন্য হচ্ছে আমি শো মোর দিতে পারি। তাহলে এই কোয়ালিটি লেস ভিডিওগুলো আমার ফেসবুকে ভিডিওতে আসবে, নিউজ ফিডে আসবে, আমি দেখতে পারবো। তো এই জায়গায় যদি আমি ডিফল্ট অপশনে চুজ করে রাখি, মানে ডিফল্ট কিন্তু অলওয়েজ সবারই ডিফল্ট থাকে, আপনি হয়তো এটা বেশি দেখতে চান বা কম দেখতে চান, এটা আপনার চয়েস। তো ডিফল্টটাই হচ্ছে সবার অ্যাকাউন্টে, ডিফল্ট মানেই তো সবার অ্যাকাউন্টে সেম থাকবে এরকম, এটা ডিফল্ট একটা অপশন। সো ডিফল্টটা হচ্ছে মানে যেটা ভাইরাল, যেটা ইম্পর্টেন্ট সেটা আসবে যাবে এরকম একটা। আর যদি চান যে না আমি লো কোয়ালিটি কোনো কন্টেন্টই দেখবো না, আমার ফেসবুক সবচেয়ে অনেক ভালো হাই কোয়ালিটি কন্টেন্ট যেগুলো আছে সেগুলো আসতে চাই, তাহলে আমি হচ্ছে শো লেস দিয়ে দেবো। তার মানে হচ্ছে লো কোয়ালিটি কন্টেন্ট আর বেশি আসবে না। যেমন নিচে লেখা আছে you may not see this content at all, তো আমি এটা চাচ্ছি না কারণ ইম্পর্টেন্ট কিছু আসতেও পারে, সো আমি হচ্ছে এটা ডিফল্ট দিয়ে রাখতে পারি। ডিফল্টটাই সেভ অপশনে ক্লিক করে দেবো, এই যে এটা সেভ থাকতে পারে, যে আমি সেভ দিলাম এটা সেভ হয়ে গেল এরকম। তো নিচের অপশন দেখেন, নিচেরটা হচ্ছে 2 নাম্বারটার কথা বলতেছি আমি, unoriginal content and problematic sharing. এইটা দেখেন যে কন্টেন্টগুলো হচ্ছে অরিজিনাল কন্টেন্ট না, যেমন হচ্ছে such as different account sharing the same content many times. তো এটা হচ্ছে কি মানে একটা কন্টেন্ট অনেকগুলো অ্যাকাউন্ট থেকে হচ্ছে শেয়ার করে, অনেকগুলো অ্যাকাউন্ট থেকে শেয়ার করে, দেন হচ্ছে আবার অনেকে আপলোডও করে সেম কন্টেন্ট। তো এগুলো যদি আপনি দেখতে চান না তাহলে শো লেসে দিবেন, আর যদি আপনি দেখতে চান বেশি বেশি যে আসুক সমস্যা নেই, যতজনে যত শেয়ার দিবে আমি দেখতে চাই, তাহলে হচ্ছে শো মোরে দিবেন। তাহলে ইচ্ছে মতো যতজনই যতবার শেয়ার করুক আপনার যেটা ভালো লাগে সেটা আসবেই। আর যদি শো লেসে দেন তাহলে হচ্ছে যে কন্টেন্টটা আপনি একবার দেখে ফেলছেন এই কন্টেন্টটা আর সেকেন্ড টাইম আসবে না, মানে বেশি আসবে না কিন্তু খুব কম পরিমাণে আসবে, একবারে যে আসবে না এমনটা না, কারণ একটা মানুষ একটা জিনিস পছন্দ করলে সেই জিনিসটা আবারও আসতে পারে, আর সেটা আসবেই, অনেকদিন পর হলেও আপনার কাছে ওই সেম কন্টেন্টটা আবার আসবে। তো আমি চাচ্ছি এরকম কোনো ঝামেলা দরকার নেই, যেটা ডিফল্ট আছে সেটাই আসুক। তো ডিফল্টে সেভ অপশনে দিতে পারেন। যদি শো মোর বা শো লেসে ক্লিক করেন তখন সেভ অপশন দিবেন, আর যদি মনে করেন যে ডিফল্টে আপনি রাখতেছেন তাহলে সেভে ক্লিক না করলেও চলে, আপনি ব্যাক দিয়ে চলে আসবেন। দেন নিচের অপশনটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট। তো সেন্সিটিভ কন্টেন্ট হচ্ছে যেমন অ্যাডাল্ট টাইপের কন্টেন্টগুলো, খুব খারাপ বাজেভাবে যেগুলো এগুলা, তো এটা যদি ডিফল্ট দিয়ে রাখেন তাহলে হচ্ছে you are less likely see this content, মানে হচ্ছে খুব কম দেখা হবে সেন্সিটিভ কন্টেন্ট। কারণ হচ্ছে সেন্সিটিভ কন্টেন্টগুলো ভায়োলেন্ট বা গ্রাফিক্যাল কন্টেন্ট, মারামারি, রক্ত, দাঙ্গা, ফাসাদ এই টাইপের কত কিছু আছে না, হ্যাঁ এইগুলো আর কি, এগুলা যদি বেশি আসে তখন হচ্ছে ফেসবুক নিচ থেকে এগুলো কন্ট্রোল করে। তো ডিফল্ট দিলে মাঝে মধ্যে দুই একটা মারামারি এটা সেটা আসবে, কোনো সমস্যা নাই। আর যদি আপনি চান যে না এই ধরনের একটা জিনিস আমি চাই না আমার ফেসবুক নিউজ ফিডে আসুক, তাহলে আপনি এই শো লেসের মধ্যে ক্লিক করবেন, দেন সেভ দিবেন। তো আমি চাচ্ছি যে এরকম কিছু দরকার নেই আমার, সেন্সিটিভ কন্টেন্ট আমার প্রয়োজন, কারণ কি হইতেছে না হইতেছে এটা দেখাবো ইম্পর্টেন্ট। অনেকের জন্য এটা ইম্পর্টেন্ট না, খুব ফ্রেশ রাখতে চান অ্যাকাউন্ট, তারা হচ্ছে ডিফল্ট এর জায়গায় হচ্ছে শো লেস দিয়ে সেভ দিবেন। তো আমি ডিফল্টে রাখতেছি। তো এই হচ্ছে কন্টেন্ট প্রেফারেন্সের অপশনটা। তো আমরা প্রেফারেন্সের অপশন সবগুলা বুঝাইতেছি, তো এটা কন্টেন্ট প্রেফারেন্সটা শেষ করলাম।